আসসালামু আলাইকুম। টাকা পয়সা থাকলেই যে সেই ঘরে সুখ আসে এরকমের কোনো কথা নাই, তার প্রমাণ এই গল্পটা। তাহলে শুনতে থাকুন। এক রিক্সাওয়ালা এক শাড়ির দোকানের পাশ থেকে যাচ্ছিল এবং তার একটা নীল শাড়ি দেখে খুব পছন্দ হলো। তখন সে দোকানদারকে গিয়ে বলল, ভাই এই শাড়িটার দাম কত? দোকানদার তখন বলল, ভাই সাতশো টাকা। এখন রিক্সাওয়ালা বলল, ভাই একটু কি কম করা যায়? আমার বউয়ের জন্মদিনে আমি গিফট করবো এই শাড়িটা। তখন দোকানদার বলল, ঠিক আছে যাও, সবার জন্য সাতশো টাকা, তোমার জন্য পাঁচশো টাকা। দোকানদার এই কথা বলা মাত্রই রিক্সাওয়ালা বলল, আচ্ছা ঠিক আছে ভাই, আমি কালকে এসে শাড়িটা নিয়ে যাব। দোকানদার তখন বলল যে কেন ভাই আজকে নিবে না? <clears throat> দোকানদার যখন এই কথা বলল তখন রিক্সাওয়ালা বলল, ভাই আজকে তেমন ইনকাম হয় নাই, তাই শাড়িটা আমি কালকে নিতে যাচ্ছি। বলল, আচ্ছা ঠিক আছে। এবার যখন রিক্সাওয়ালা সকালবেলা নামলো, সারাদিন খাটলো, সন্ধ্যার সময় সে দেখলো তার পকেটে চারশো টাকা আছে। এবার দোকানে গেল রিক্সাওয়ালা, যাওয়ার পরে দোকানদারকে বলল, ভাই এর চাইতে কি একটু কম দামে শাড়ি পাওয়া যায়? তখন দোকানদার বলল, কেন ভাই কি হইছে? বলতেছে, ভাই আজকে সারাদিনে ইনকাম আমার চারশো টাকা। তখন দোকানদার বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি চারশো টাকায় দিয়ে যাও, আর বাকিটা না হয় কালকে এসে দিও। দোকানদারের মুখে এই কথা শুনে রিক্সাওয়ালা খুবই খুশি হলো এবং সে চারশো টাকা দিল আর নীলা শাড়িটা নিয়ে গেল, গিয়ে তার ওয়াইফকে গিফট করলো। যাই হোক, এই গল্পের মাধ্যমে আমরা বুঝলাম টাকা পয়সা থাকলেই কখনো সুখ শান্তি আসে না। সুখ শান্তির জন্য ভালোবাসাটা থাকা দরকার। আর ভালোবাসা যদি না থাকে তাহলে পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে কিনে দিলেও সেখানে সুখ আসে না। যাই হোক, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার আইডিটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।